ভেরিকেটেড mango যেটা, সেটা দিয়ে
এটা কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত। এটা কি আম গাছে?
এটা চিয়াংমাই,
চ্যাংমাই। দেখুন
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের শুভটুকি এসটি ব্লগ চ্যানেলে শেয়ার করতে চান, তবে what's up করুন নিচের দেওয়া নাম্বারে।
বন্ধুরা, suvotuki ST ব্লকে আপনাদের স্বাগত। বহুদিন বাদে সেই চেনা পরিচিত সেই বিশ্বাস নার্সারিতে ফের চলে এসেছি, কারণ অনেক দিনই দাদার নার্সারি আপডেট আপনাদের দিতে পারিনি এবং বহু কাস্টমার মানে ভিউয়ার্স বলছেন যে বিশ্বাস নার্সারির দু একটা আপডেট ভিডিও আনতে, তো সেই কারণেই আসতে বাধ্য হলাম আপনাদের জন্য। তো ফার্স্ট যেটা শুরু করছি সেটা হচ্ছে ভেরিকেটেড mango যেটা, সেটা দিয়ে দেখুন কি অসাধারণ কালার এবং কালার কম্বিনেশানের থেকে শুরু করে সমস্ত কিছু, মানে দেখলে খাওয়া তো দূরের কথা, পরের বা এত সুন্দর ভেরিকেটেড আম। দাদা এই ভ্যারাইটিটার নাম কি আছে দাদা?
এটা ভেরিকেটেড mango, বাংলা আম বলতে পারেন, ভেরিকেটেড আম।
হ্যাঁ, তো এই গাছের চারা আপনার কাছে আছে এখন?
এখন আছে কিন্তু কম।
কম,
হ্যাঁ, যদি আপনারা অনেক অর্ডার দেন আমি দিতে পারবো না। আরও আম আছে দেখেন, এইসব আমগুলো পোকা লাগবে বলে আমি বেঁধে রেখেছি, প্যাকিং করে দিয়েছি।
প্রচুর প্রচুর প্যাকিং করে দেওয়া আছে।
হ্যাঁ, এই দেখেন আবার এধারে মুকুল এসছে।
অসাধারণ। দেখুন বন্ধুরা, মানে এটা কি 12 মেশে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 12 মাসে না হলে দেখেন, এটা তো আমাদের থাইল্যান্ড ভ্যারাইটিস, ভালো করে বোঝেন।
এটা 12 মেশে? ওকে,
আমরা নিয়ে এসছি, আমরা এখন বানাচ্ছি, এই আম হয়েছে, আবার এই বোল হয়েছে, তাহলে নিশ্চয়ই 12 মাস।
একদম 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 একদম, মানে এদিকে শেষ হবে তারপরে এদিকে আবার শুরু হবে।
হ্যাঁ, এটা ধরবে। এই প্রচুর মুকুল ধরেছে দেখেন, এগুলো ধরে গিয়েছে অলরেডি।
অলরেডি মুকুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না, কিছু কিছু পড়বে, কিছু একটা দুটো না, দেখা যাচ্ছে থোলও হতে পারে।
এক্ষেত্রে কি সব তো ধরবে নাকি একটা দুটো ধরবে? একদম থলো হতে পারে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ভেরিকেটেড mango র যে মাদার প্ল্যান্ট, কিন্তু মাদার প্ল্যান্ট এত ছোট গাছেও কিন্তু ফল ধরিয়েছেন, এটা হচ্ছে ব্যাপার। দাদা এই যে ভেরিকেটেড mango, এগুলো কীরকম কি দাম রাখেন?
ভেরিকেটেড এখন আমি 200 টাকা করে নিচ্ছি,
200 টাকা করে নিচ্ছেন। আর ওগুলো মোটামুটি ফল কতদিনের মধ্যে আসবে?
ওই এক বছরের মধ্যে ফল এসে যাবে।
এক বছরের মধ্যে ফল আসবে। তো চলুন আরও কিছু আমের ভ্যারাইটি দেখাচ্ছি, দেখিয়ে তারপরে আবার ফের অন্য কিছু আরও ফলের যে সমস্ত কালেকশান আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দাদা, এই আরেকটা নতুন ভ্যারাইটি দেখতে পাচ্ছি গাছে রয়েছে। দাদা এই ভ্যারাইটিটার নাম কি আছে?
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ
ওকে, এটা কি মাদার গাছ নাকি না জাস্ট শো?
হ্যাঁ, এটা শো আমরা এই টপে বসিয়েছিলাম, এই এক বছর হলো। হ্যাঁ, টপে বসানোর পরে এক বছরের মধ্যেই ফল এসে গিয়েছে।
এক বছরের মধ্যে ফল এসছে।
এই অনেক আম আছে, এর মধ্যে আম আছে। হ্যাঁ, এটাও বাঁধা ছিল, এই খুলে দিলাম।
তো বন্ধুরা দেখুন, হ্যাঁ খুলে দেওয়া হয়েছে পোকার বা সমস্ত কিছু, মানে পোকা লাগার ভয়ে বা কোনো কিছু যাতে আমটা ভালো থাকে সেই জন্য এইটা প্যাকিংটা করা হয়েছে। তো দেখুন কি সাইজটা দেখুন এখনই এইরকম। আর এটা দাদা কতদিন পরে উঠবে?
এই তো আর 15 দিন এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, ম্যাচুরিটি হয়ে যাবে।
ম্যাচুরিটি হয়ে যাবে। ওকে, তো হ্যাঁ বেঁধে দিন।
এটা বেঁধে দেয়
তাই এই গাছের দাম কীরকম রাখছেন?
এই 130 টাকা।
130 টাকা। কীরকম হাইটের চারা পাবেন?
আর এরম রেডি গাছ ফল 2.5 ফুট 3 ফুট।
2.5 ফুট 3 ফুট। আর এরকম ফল ধরা রেডি গাছও কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ দেবো দুটো একটা, আমাদের বেশি থাকে না, সাথে সাথে চলে যায়, পাইকারি পাটিরা নিয়ে যায়।
ওকে, পাইকারি পার্টিরা নিয়ে যায়, এটা হোলসেল। দাদা এটা কি আম গাছ?
এটা চ্যাংমাই
চ্যাংমাই। দেখুন অসাধারণ আম। মানে এটা কি পুরো ইয়ে হয়ে যাবে কালার?
কালার, লাল কালার এসে আর অনেক বড় হবে এগুলো।
আরো বড়, চ্যাংমাই তো আরো বড় হবে।
এই অল্প জায়গায় অনেক ধরেছে তো, আর অল্প মাটির উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, চ্যাংমাইয়ের সব থেকে বড় জিনিস দাদা, চ্যাংমাই তো চেনে যাবে পাতা, পাতা তো মানে বিরাট লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন তো পাতাটা কত লম্বা।
আর হ্যাঁ সেই চ্যাংমাইয়ের আমের দাম কীরকম রাখছেন?
ও সব 130 টাকা আমার কাছে।
সব 130 টাকা। আর এটা কি আম আছে?
এটা কাটিমণি 12 মাসি।
12 মাসি কাঠিমণি।
হ্যাঁ
দেখুন সাইজটা দেখুন, এটা প্রায় ম্যাচুরিটির কাছাকাছি মনে হয় চলে এসেছে।
হ্যাঁ,
দারুণ একটা আম।
এখানেও আছে কাটিমণি, এখানে 3-4টে ধরেছে, বুঝতে এই একে একে।
3-4টে খুলতে হবে না, জাস্ট মানে প্যাকিংয়ে এরকম দেখলেই বুঝতে পারবে।
হুম,
এই কাঠিমণির দাম কি রাখছেন?
কাটিমণি আমি 50 টাকা করে বিক্রি করছি। আর রেডি চারা আছে আপনার, সেগুলো আপনার ধরে নেন 100 টাকা, 150 টাকা, 200 টাকা।
200 টাকা রেডি চারা।
হ্যাঁ, রেডি একদম কমপ্লিট। আর ছোট রেডি চারা নিলে আপনার সেটাও রেডি, এক কোচে দু কোচে, সেটা 50 টাকা করে।
হ্যাঁ, সেটা 50 টাকা করে।
হ্যাঁ,
তো বন্ধুরা যে কাঠিমণি গাছ আম দেখালাম, মুকুল এসছে, আমও ধরে আছে, দেখতে পাচ্ছেন দু একটা।
এ দেখেন মুকুল এসছে সব।
এই হচ্ছে কাঠিমণি। কত ইঞ্চি এত বড় প্যাকেটে রয়েছে?
হ্যাঁ, এগুলো মাল সবে প্যাকেট চেঞ্জ করলাম। এগুলো খুব ভালো মাল, 6 মাসের মধ্যে আপনার ওইরকম সব গাছে 4টে 5টা 6টা করে ফল হবে।
এগুলোর দাম কিরকম রাখবেন?
এগুলো একটু এক্ষুন বিক্রি করবো না, এর ছোটো চারা আছে সেগুলো বিক্রি হবে। এগুলো আপনার ধরেন 300 টাকায়ও বিক্রি হবে, 200 টাকায়ও হবে, 100 টাকায়ও হবে।
মানে সময় বুঝে, সময় বুঝে
মাল এসে সময় বুঝে, এইতে যত দিন যাবে তত দাম বাড়বে।
দাম বাড়বে। ওকে, মানে এটা কি ফাইনাল পট করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইনাল পট করে দিয়েছি, এটা সবে পট করলাম।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এইদিকে আসেন, কাটিমণি আরও দেখাচ্ছি আপনার। হ্যাঁ, কাটিমণি যেটা এক্ষুনি আমরা 50 টাকা নিচ্ছি। এর মাল পাবেন, জোড়ের কাটিমণি।
জোরে কাঠিমণি, মুকুলও এইটুকুনি গাছে কিন্তু সব মুকুলও এসে গেছে।
হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো আমরা 50 টাকা করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একটা জিনিস বলি, এই যে কাঠ, হ্যাঁ ছোট প্যাকেট, কিন্তু এই গাছেও কিন্তু মুকুল এসে গেছে।
এই প্যাকেটটা ছোট,
এমন নয় যে আজ নিচ্ছেন পরে আসবেন সেটা না, কিন্তু এখনই মুকুল হওয়া গাছই দাদারা কিন্তু দিচ্ছেন। কাটিমণি আর এমনিতেই অল টাইম mango আমরা সবাই জেনে থাকি। আর কাটিমণি গাছ আশা করি কমার্শিয়াল পারপাসেও লাগাতে পারেন, বাড়ির জন্যও লাগাতে পারেন। কারণ কাটিমণির মতো আমার যেটা মনে হয় ভালো জাত আর কিছু হতে পারে না, কম খরচায় ভালো।
মোটামুটি ভালো, কম পয়সার মধ্যে ভালো।
হ্যাঁ, কম পয়সার ভালো গাছ,
আমার কাছে সবসময় জোড়ের মাল এরকম কারোর কাছে স্টক থাকে না।
জোরের, সব জোরের মালই রাখেন,
এইটা দেখেন না, না সব না, এগুলো জোড়ের। আমি অনেক সিস্টেমে মাল বানাচ্ছি, কোনটা ভালো হবে চাষিদের পক্ষে ভালো লাগবে, গাছটা অল্প দিনে তৈরি হবে এবং ফল হবে অযথা, সেই সিস্টেমটা বার করছি।
এগুলো জোরে। সেই সিস্টেমটা বার করেন, কোনটাতে ভালো হবে?
হ্যাঁ দেখো আগে কিন্তু mango এরা মাথায় বাঁধতো না, সব গোড়ায় জোর থাকতো।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সিস্টেমটা আনতে পারলে আমাদের মনে হয় ফলটা অনেক ভালো হবে। দেখেন আমাদের গোড়ায় জোর, এখন মাথায় বাঁধে, ওই গাছগুলো গেটাবে আনা যায় না, ঠিক আছে, গেট আপ হয় না, মাথায় এত দূরে গিয়ে গ্যাপটির নিচে দিয়ে একটা এলা বার হয়ে গেল আর কি, ওই আঁটির আম।
কিন্তু এখন তো সেই মাথায় মাদে। ও আটিরাম,
হ্যাঁ, দু তিন রকম আম হয়ে গেল, কোনোটা বলে টক, কোনোটা বলে দাদা মাথাটা মরে গেছে, গোড়াটা বেঁচে আছে। হ্যাঁ, এই জন্যে এই সিস্টেমটা আমরা বার করছি, যেহেতু এটা আমাদের সাকসেস হয়, গাছটা ভালো গেট আপ আসে, তাহলে মনে করবেন এই জোড়ের কাজই চলবে।
একদম একদম একদম। তো দাদা এটা কি আমের চারা আছে?
এটা 4 কেজি।
4 কেজি।
হ্যাঁ, এটা 300 350 টাকা বিক্রি করছি আমি।
এর দাম কীরকম রাখছেন? 300 350 টাকা বিক্রি হয়। 4 কেজি ছাড়া কী কী ভ্যারাইটি আছে আপনার কাছে?
আমার কাছে সব রকমই মোটামুটি মিয়াজাকি, ব্যানানা, কিউজাই, কিং অফ চাকাপাত, হ্যাঁ, ভেরিকেটেড, বারি 4, সব মোটামুটি চ্যাংমাই, হ্যাঁ, মোটামুটি কিছু রঙিন আমের কিছু ভ্যারাইটি, সব সম্ভব না, কিছু পেয়ে যাবেন।
কিছু
কস্তুরি, এ দেখেন কস্তুরি অলরেডি আমরা কিছু বড় প্যাকেটে দিয়েছি। হ্যাঁ, তো আমাদের মালও আছে।
হুম।
হ্যাঁ,
আর এগুলোর দাম কোনটা কি কীরকম রাখছেন?
আমি ম্যাক্সিমাম সব একই দামই রাখি। মিয়াজাকিও যায় 130, এসবও এরম 130, কিছু কিছু যেমন ভেরিকেটেড 4 কেজি, এইগুলো একটু বেশি দাম রাখছি। আর এই সিজনে আশা করছি কমিয়ে দেবো।
এই সিজনে কমিয়ে দেবেন?
হ্যাঁ, কেন দেখো এই মালের দাম এক এক টাইমে এক এক রকম হয়।
হ্যাঁ
যেমন এখন মালের রেটটা চড়া, এবারে বর্ষায় বুড়ে গেছিলো সব, যেসব ফল গাছ আমরা যেসব রেটে দিতাম এবারে দিতে পারছি না, এইরকম একটা।
একদম পাচ্ছেন না,
আবার এই রেটটা হয়তো দেখা যাচ্ছে 6 মাস পরে হাফ হয়ে যাবে, হ্যাঁ, প্রোডাকশান বাড়লে কমে যাবে এটা।
মানে প্রোডাকশান বাড়লে কমে যাবে। আর আপনারা তো মানে এটা যা সেলিং কাউন্টার, প্রোডাকশান কাউন্টার তো বাড়ির ওখানে বিশাল আছে, এখানেও আছে।
হ্যাঁ, সে প্রোডাকশান দেখবেন, বাড়ি আছে, এখানেও আছে, হ্যাঁ এখানেও দেখবেন। হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, আপনি কিছু না দেখিয়ে থাকতে পারছি না এই কারণে।
এই দেখেন, এই একটা কাটিমণি, হ্যাঁ এই দেখেন এর মধ্যেও আম আছে।
দেখুন দেখুন কাঠিমণির, হ্যাঁ কাঠিমণি প্রথমে দেখালাম একরকম সাইজ, এইটা দেখুন সাইজটা ছোট, মানে এটা একটু লেটে হয় উঠবে, মানে এইটুকুনি বোঝা যাচ্ছে যে দাদার কাছে যে কাঠিমণি গাছ আছে সেই গাছ কিন্তু সিজন টু সিজন ভ্যারি করে, এবং কিছু কাঠিমণি গাছে আবার কলম বোলও এসছে দেখলাম। তো তার মানে কাঠিমণি যে অল টাইম সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এরপরে যে আরেক ধরনের প্যাকেট দেখা দাদা, এই প্যাকেটগুলো কীরকম কী দাম রাখছেন?
এটাও কিন্তু কাটিমণি, এগুলো ওই 100 টাকা 80 টাকা, একমাত্র এই প্যাকেটের জন্যে দাম বেশি কম, মালটা গেট আপ হয়, ভালো হয়।
এটাও কাঠিমণি 100 টাকা,
হ্যাঁ, এই মালটা আমরা চেঞ্জ করেছি সবে।
সবে চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এবার এই ধরনের গাছই আমি 50 টাকায় দিয়ে দিচ্ছি, কিন্তু এই মালটা দেখা যাচ্ছে 6 মাস গেলে এর গেট আপ চেঞ্জ হয়ে যাবে, মাথা ভার হয়ে যাবে, ঝাড় হয়ে যাবে।
মানে দাদা একটা জিনিস বলুন, মাথা ঝাড় করার জন্য কি ওপরে কি পিঞ্চিং করার দরকার আছে?
সেটা যদি পাঞ্চিং করা হয় ভালো হয়, কিন্তু সেটা একটা দুটো গাছের ক্ষেত্রে হয়, অযথা গাছ লাগালে সম্ভব হয় না।
ওকে ঠিক আছে। তো আর এটা দাদা কি ভ্যারাইটি আছে?
এটা অনেক রকম আছে। এই যে নাম এরা কিং অফ চাকা পাতা আছে কিছু।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এধারে মিয়াজাকি আছে, তার মানে হ্যাঁ এইসব ভাগ ভাগ করা আছে।
মিয়াজাকি আছে, সব ভাগ ভাগ করা আছে, পার্টিশন করা আছে, সেই অনুযায়ী মোটামুটি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা আছে, এটা অল টাইম আপনার ওই ভাস্তারা, অল টাইম।
অল টাইম ভাস্তারা।
হ্যাঁ, অল টাইম ভাস্তারা, এও থাই ভ্যারাইটিস।
ওকে ওকে, ভাস্তারা আম যেটা জানি এটা কিন্তু অল টাইম হয়।
হ্যাঁ, এটা অল টাইম। দেখেন আপনি এখানেই দেখেন, হ্যাঁ ফলও দেখাচ্ছি আমি গাছের।
হ্যাঁ, ওই যে মুকুল এসে ওই যে সামনে ফল ধরে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাস্তারা মোটামুটি আমের আসলে মোটামুটি আপনারা সব ধরনের ভ্যারাইটি কিন্তু আম এখানে দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন স্টক ব্যানানা mango প্রচুর স্টক।
ওটা আছে ব্যানানা। হ্যাঁ,
দাদা আপনার কাছে আমের কত স্টক আছে?
আম এই মুহূর্তে দেখেন এধারে আছে, ওখানে আছে, এখানে অটোমেটিক 5-7 হাজার 10 হাজার থাকেই।
5-7 হাজার 10 হাজার। দাদার নার্সারি মোটামুটি কত বিঘা যেন বলেছিলেন, একবার ভুলে গেছি।
18 বিঘা, আমার 18 বিঘা জমি তো নার্সারি, আরও বাড়ির দিকে আছে, জানেন তো কোথায় কোথায় নার্সারি আছে, এবং অনেক কাস্টমারও জানে, অনেকে গিয়েছে।
একদম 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 একদম, কারণ প্রচুর কাস্টমার এসেছে আপনার এখানে এবং আসবে আশা করছি।
হ্যাঁ,
কারণ কি আপনার কাছে আমের ভিডিওটা সেইভাবে আমি দিতে পারিনি, এইবারে আমের আপডেট দিচ্ছি আপনাদের। তো দাদা একটা জিনিস বলুন, যদি আপনার এখানে যে কেউ যদি ধরুন আম গাছই নিতে আসলো, কিভাবে আসবে একটুখানি যদি বলেন।
যদি শিয়ালদা থেকে আসে, কলকাতা থেকে কেউ আসলে শিয়ালদায় আসলো, বনগাঁ অথবা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে।
হুম,
গুমা স্টেশন নেমে যে কোনো টোটোওয়ালার বললে যে আমি যশোর রোডের উপর বিশ্বাস নার্সারিতে যাব, যে কোনো লোক টোটোওয়ালার বললে তারা বলে দেবে, কিংবা আমার নাম্বার, হ্যাঁ, সম্রাট হোটেলের অপোজিটে যশোর রোডের উপরে, কিংবা কেউ যদি আমার ফোন করে আসে সেটাও আমি বলে দিতে পারি, এখান থেকে 5 মিনিটের রাস্তা।
ওকে। অপোজিটে সম্রাট হোটেল. Okay ওকে ওকে. আর একটা জিনিস দাদা বলি, ফোন নাম্বার তো স্ক্রিনে দিয়ে থাকবো, ওই কারণে ফোন নাম্বার আর বলতে বলছি না। যেটা বলার কথা, আম গাছের তাহলে আপনি বলছেন যে কাটিমণি 50 টাকা থেকে শুরু, আর যত বিদেশি ভ্যারাইটি আছে দু একটা ভ্যারাইটি বাদ দিয়ে সব ওই 130 টাকা,
হ্যাঁ, 130, 120, এবার আসলে 2-5 টাকা এদিক ওদিক হয়।
120 30। হ্যাঁ, এবারে
এইবার দেখেন এই যে এখন যে দামটা 50 টাকা, দেখা যাচ্ছে এই আবার সিজন এসছে মাল তৈরি হবার, দাম কমে গেলে আমি কমিয়ে নেবো, ঠিক আছে, দাম কমতেই পারে।
ওকে ওকে ওকে, একদম একদম
হ্যাঁ, যেরকম আমার আগে 30 টাকা ছিল এর আগের বছরে, আপনার ভিডিও করেছি, আমি 30 টাকায় নিয়েছি সে সময়।
একদম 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 একদম
এখন মাল নেই মার্কেটে, এবারে বুড়ে হাজে গিয়ে সব কিছু ক্ষয়ক্ষতি হয়ে সব জিনিসের দামটা বেড়েছে, এই বিশেষ করে চারার লাইনে।
একদম
সবই তো আপনারাও জানেন, আপনারাও তো বিভিন্ন জায়গায় এবং কাস্টমাররাও জানে।
একদম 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 একদম।
এইবারে মালের দাম কমে যাবে, আশা করি এবারে কমে যাবে মালের দাম।
হ্যাঁ, আপনি যা প্রোডাকশান করে তো কমতে তো বাধ্যই। তো বন্ধুরা এই ছিল আমের স্টক আপডেট, মোটামুটি আপনাদের দেখালাম, কারণ সব এত 18 ওই দিকেও আছে, সেই 18।
আম ওইদিকেও আছে, আম ওইদিকেও আছে, ওখানে আছে।